হাসিনাকে তার আসিফকে বলতে চাই, আপনারা ক্ষমতার অপব্যবহার করবেন না। আমরা নোয়াখালী বিভাগ না নিয়ে এখান থেকে যাব না। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আপনারা ক্ষমতার অপব্যবহার করবেন না। ক্ষমতা চিরস্থায়ী না, এটা মনে রাখবেন। তাই বলি, ক্ষমতার অপব্যবহার করবেন না। নোয়াখালী বিভাগ দিয়ে দেন, এটাই হচ্ছে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। নোয়াখালী না দিলে আর নোয়াখালী বিভাগ না দিলে আমরা এই আন্দোলন চলমান রাখবে। এবং কি আন্দোলন কি হয়েছে এর থেকেও আরো কঠিন করবো আমরা এই আন্দোলন। আমরা এই বিভাগ না নিয়ে ঘরে ফিরবো না, ফিরবো না। নোয়াখালী বিভাগ নিয়ে আমরা ঘরে ফিরবো। এবং কি আপনারা জানেন, গত শনিবারে আমরা প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছি বিভাগ নিয়ে। ওই আন্দোলন করে নোয়াখালী ফিরে যাওয়ার সময় কুমিল্লার কিছু কুমিল্লাঙ্গার সন্তান আমাদের নোয়াখালীর ভাইদেরকে বিশ্ব কুমিল্লার বিশ্ব রোডে আটকিয়ে তাদের উপর হামলা করেছে এবং কি তাদের বাসের উপর হামলা করে তাদের বাস ভাঙচুর করেছে। তাই আমরা বলতে চাই, এই ধরনের ক্ষমতার অপব্যবহার করে আপনারা স্বৈরাচার হবেন না। আমরা বলতে চাই, স্বৈরাচারের কিন্তু এই বাংলাতে কোনো ঠাঁই নাই। আমাদের এই বাংলাতে স্বৈরাচারের ঠাঁই হবে না। তাই আমাদের এই একযোগের দাবি আপনারা মেনে নেন। একযোগ থেকে দাবি করা আমাদের না এক কোটি নোয়াখালীর এই দাবি আপনারা মেনে নেবেন। এক কোটি নোয়াখালীর দাবি যদি মেনে নেওয়া না হয়, এই আন্দোলন আরো কঠিন থেকে কঠিন হবে। আমাদের দাবি ইনশাআল্লাহ, আমাদের দাবি মানতে হবে, নোয়াখালী বিভাগ দিতে হবে। আমাদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই।
দর্শক শুনছিলেন নোয়াখালীর দাবিতে জাতীয় সংসদ ভবনের সামনে নোয়াখালী।
সবাই চলে আসি ভাইয়া, সবাই
দর্শক এই মুহূর্তে আছে সংসদ ভবনের সামনে, যেখানে উত্তর গেট নোয়াখালীর দাবিতে, নোয়াখালী বিভাগের দাবিতে আন্দোলন করছিলেন।
এখানে আসছি এখানে আসছি সরকার স্যারকে ভোট দিতে আমাদের নোয়াখালী বিভাগ আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে দেওয়ার জন্য হবে। কারণ নোয়াখালীতে কি নাই? নোয়াখালীতে পুরো বাংলাদেশে বিশ জন তরুণের ভিতরে নোয়াখালী হচ্ছে এগারো জন। তাহলে কিভাবে নোয়াখালীকে দিবে না? কুমিল্লা কি আছে? কুমিল্লা ক্যান্টনমেন্ট আছে, ক্যান্টনমেন্ট লাগে আমাদের ডলার।
তাহলে আপনারা কুমিল্লায় আন্দোলন না করে এখানে কেন?
দর্শক শুনছিলেন নোয়াখালীর দাবিতে যে বিক্ষোভ চলছে সংসদ ভবনের সামনে, সেই বিক্ষোভকে ঘিরে মনে করা হয়েছে অনেক আর্মি, পুলিশ।
কথা বলার বিপরীতে আরে এক কোটি মানুষের সাথে আপনারা ধোঁকাবাজি করেছেন। আপনারা বৃহত্তর নোয়াখালীর এক কোটি মানুষের সাথে ধোঁকাবাজি করে নিজেদেরকে ইতিহাসের পাতায় লেখার জন্য আপনারা সেটাকে বিভাগ ঘোষণা করার চেষ্টা করছেন। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা এক কোটি মানুষের প্রতিনিধি আজকে এখানে এসে জানিয়ে দিলাম গুরুত্বপূর্ণ আজকের এই বিষয়ে আপনারা কেন বিভাগ ঘোষণা করতে চেয়েছেন। আমরা আজকে জানাচ্ছি, আপনারা এখান থেকে ফিরে আসেন। এ ধরনের কোনো বিষয় আমরা নোয়াখালীর বাসী মেনে নেব না। আপনারা আপনারা জানেন নোয়াখালী ব্যবসায়িক কি অবদান রাখে, সেগুলো অনেক ইতিহাস। এই নোয়াখালীর ব্যবসায়িক কারণে এটাকে ধনী জেলা ঘোষণা করা হয়েছে, পঁয়ত্রিশ পার্সেন্টের মতো অবদান রাখে। ঢাকায় যতগুলো ব্যবসায়িক পল্লী রয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, যত ব্যবসায়িক ইন্ডাস্ট্রিয়াল জোন রয়েছে, সবখানে দেখবেন যে নোয়াখালীরা লিড দিচ্ছে। এই নোয়াখালীরা এ দেশ জাতি গঠনেই অবদান রাখছে। বৃহৎ একটা অংশ আমাদের রেমিটেন্স পাঠাচ্ছে এই দেশের জন্য। সর্বক্ষেত্রেই নোয়াখালীদের অবদান রয়েছে। কিন্তু আপনারা আমাদের সাথে বেইমানি করবেন না। আমরা অনেকক্ষণ কথা বলেছি, আমরা শুধু এতটুকু বলতে চাই আজকে এই গুরুত্বপূর্ণ দিনে আমরা প্রতিনিধিরা আসলাম আজকে বিশাল একটা মিছিল নিয়ে। যদি আপনারা এরপরও কোনো ভুল পদক্ষেপ নেন, আমরা নোয়াখালীর এক কোটির মানুষ রাস্তা বন্ধ করে দিব, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে বন্ধ করে দিব, ঢাকার মূল মূল যে জায়গাগুলো আছে সেগুলো আমরা বন্ধ করে দিব, সাথে আমরা রেমিটেন্সটাও বন্ধ করে দিব।
না, আজকে আজকের দিনে কেন এসছেন ভাই? আজকের দিনে কেন এসছেন? আজকে তো এখানে জুলাই সনদ।
আমি এটা অনেকবার বলেছি, আমরা জুলাই সনদ, জুলাই সনদে তারা কেন কুমিল্লা বিভাগ সংযুক্ত করলো? যখন নিকার বৈঠকে এই বিষয়টা উঠলো, আমাদের অভিভাবকেরা এই উপদেষ্টার বাসভবনে গিয়ে যতগুলো রাজনৈতিক দল আছে সবার সাথে গিয়ে কথা বলেছে যেন এই বিষয়টা না হয়। আমরা এখানে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা উনিশশো নব্বই সাল থেকে আন্দোলন করি। তারা কেন সেখানে আশ্বস্ত করা হয়েছে যে এই ধরনের কিছু হবে না। এখন দুইজন পাওয়ারফুল ব্যক্তি, একজন সরকারে রয়েছে, আরেকজন এনসিপিতে রয়েছে, তাদের প্ররোচনায় তারা এক কোটি মানুষের সাথে আজকে ধোঁকাবাজি করছে, নোয়াখালী মানুষের সাথে ধোঁকাবাজি করছে। আমরা আজকে গুরুত্বপূর্ণ দিনে আমরা কোনো বিশৃঙ্খলা করি নাই, আমরা এসেছি, আমরা এখানে আমাদের অবস্থানটা জানিয়েছি। যদি আপনারা এর বাইরে কোনো পদক্ষেপ নেন, আজকে আমরা এক কোটি মানুষের প্রতিনিধি এসেছি, পরবর্তীতে এক কোটি মানুষ রাস্তায় নেমে কিভাবে আমাদের দাবি আদায় করতে হয় সেটা আমরা দেখাই দিব। ধন্যবাদ সবাইকে।